বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
শিক্ষিত জাতি, উন্নত দেশ,
গর্ব সমৃদ্ধ বাংলাদেশ।
আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলা করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্যই 2001 সালে প্রতিষ্ঠিত হয়েছে Srijani Precadet School and College. Srijani Precadet School and College.
Ripon স্যারের সার্বিক ব্যবস্থাপনায় ও রাজীব স্যারের পরিচালনায় Srijani pre cadet school and college. আমাদের ঠিকানা করাতিপাড়া, করটিয়া, বাসাইল, টাঙ্গাইল।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়,
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
সম্মানিত এলাকাবাসী, অভিভাবক বৃন্দ ও প্রিয় ছাত্রছাত্রী, রিপন স্যারের সার্বিক ব্যবস্থাপনায় ও রাজীব স্যারের পরিচালনায় স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সৃজনী প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকেই আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা সহ আন্তরিক শুভেচ্ছা।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত সৃজনী প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে 2025 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত Srijani pre cadet school and কলেজে 2025 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সন্তান আপনার,
গড়ে তোলার দায়িত্ব আমাদের।
তাই আপনার সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন, আজই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সৃজনী প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে। এখানে আপনার সন্তানকে ভর্তি করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তুলতে সহায়তা করুন।
ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Srijani pre cadet school and college. আমাদের ঠিকানা করাতিপাড়া, করটিয়া, বাসাইল, টাঙ্গাইল।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
রিপন স্যারের সার্বিক ব্যবস্থাপনায় ও রাজীব স্যারের পরিচালনায় স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সৃজনী প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ আমাদের রয়েছে কৃতিত্বপূর্ণ সাফল্য।
২০২৩-২৪ সালে টাঙ্গাইল জেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অর্জনকারী প্রতিষ্ঠান।
২০১৮ সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় বাসাইল উপজেলার ৮৪টি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে এবং শতভাগ পাশ করেছে।
পিএসসি শিক্ষাবৃত্তিতে বাসাইল উপজেলায় প্রথম স্থান অর্জনকৃত প্রতিষ্ঠান।
২০২৪-এ আমাদের প্রথম ব্যাচ এসএসসি পরীক্ষায় A+ সহ শতভাগ পাশ।
জি হ্যাঁ, ২০২৪-এ আমাদের প্রথম ব্যাচ এসএসসি পরীক্ষায় A+ সহ শতভাগ পাশ।
তাই আপনার সন্তানকে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আজই ভর্তি করিয়ে দিন স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সৃজনী প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে।
Srijani pre cadet school and college, আমাদের ঠিকানা করাতিপাড়া, করটিয়া, বাসাইল, টাঙ্গাইল।
এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এখানে শব্দ শুধু, এখানে শব্দ শুধু বিশ্বময়ের বুকের কথার।
এ কোনো রণাঙ্গনের রক্তে ভেজা সিক্ত প্রান্ত নয়, সিক্ত প্রান্ত নয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
Srijani pre cadet school and college আমাদের বৈশিষ্ট্যসমূহ:
রিপন স্যারের সার্বিক ব্যবস্থাপনায়, রাজীব স্যারের পরিচালনায় দক্ষতার সাথে একাডেমিক কার্যক্রম নিয়ন্ত্রিত হয়।
সুদক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা আধুনিক শিক্ষা পাঠদান করা হয়।
বর্তমান সময় উপযোগী সৃজনশীল পদ্ধতিতে পাঠদান।
Srijani pre cadet school and college, এখানে প্রতি বিষয়ে অধ্যায় ভিত্তিক ক্লাস টেস্ট পরীক্ষা গ্রহণ করা হয়।
প্রতি মাসে সকল বিষয়ে মাসিক পরীক্ষা গ্রহণ করা হয়।
প্রতি ৩ মাস পর পর সেমিস্টার পরীক্ষার ব্যবস্থা।
আমাদের স্কুলেই ডে কেয়ার, নাইট কেয়ারের ব্যবস্থা রয়েছে।
Srijani pre cadet school and college আইসিটিতে দক্ষতা বাড়ানোর জন্য অভিজ্ঞ শিক্ষক এবং নিজস্ব কম্পিউটার ল্যাবের ব্যবস্থা রয়েছে।
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত আপনার সন্তানের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান সৃজনী প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে প্লে গ্রুপ থেকেই দশম শ্রেণী পর্যন্ত ২০২৫ সেশনে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত সৃজনী প্রি ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে ২০২৫ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
আসন সংখ্যা সীমিত, তাই আর দেরি না করে আপনার আদরের প্রিয় সন্তানকে সাথে নিয়ে আজই চলে আসুন, আজই চলে আসুন আপনার হাতের কাছেই স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সৃজনী প্রিক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে। এখানে আপনার সন্তানকে ভর্তি করে ভবিষ্যতের যোগ্য ও আলোকিত নাগরিক হিসেবে গড়ে তুলতে সহায়তা করুন।
রিপন স্যারের সার্বিক ব্যবস্থাপনায় ও রাজীব স্যারের পরিচালনায় সৃজনী pre cadet school and college. আমাদের ঠিকানা করাতিপাড়া, করটিয়া, বাসাইল, টাঙ্গাইল।
প্রয়োজনে ফোন করুন মোবাইল 01727499795।
আপনার সন্তানকে কোনো স্কুলে ভর্তি করার পূর্বে অন্তত একবার আমাদের সৃজনী pre cadet school and college ক্যাম্পাসটি পরিদর্শন করুন, দেখুন, যাচাই করুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন।
মনে রাখবেন, আপনার একটি সঠিক সিদ্ধান্তই গড়ে দিতে পারে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।
আপনার সন্তানের জন্য একটি আধুনিক ও আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান Srijani pre cadet school and college. Srijani pre cadet school and college.
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।